Hello, good morning, Shine with me ব্লগের সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। এলাম আমার কিচেনে। কিছুক্ষণ আগে আমি আলু এবং একটা কাঁচকলা ছিল সেদ্ধ বসিয়ে গিয়েছিলাম। আলু আর কাঁচকলাটা সেদ্ধ হতে হতে নানা রকম বাড়ির আরও কাজকর্ম করছিলাম আর কি। সারাদিন তো বাড়িতে নানা রকম কাজ থাকেই টুকটাক, তাই জন্যে সেই সব কাজগুলো করছিলাম আর কি আস্তে আস্তে করে। মাঝে এসে আলু আর কলাটাও ঠান্ডা করতে রেখে গিয়েছিলাম, ভালোভাবে ঠান্ডাও হয়ে গিয়েছে। আর ওদিকে আমি অনেকটা পেঁয়াজও কেটে নিয়েছি। ফ্রিজের মধ্যে একটা কাঁচকলা দীর্ঘদিন থেকে ছিল আর কি, তাই একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এটা আর ভাজা বা তরকারি না খেয়ে একটু কোপ্তা বানিয়ে ফেলি। আলু আর কলা ভালো করে মেখে নিয়ে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য হলুদ গুঁড়ো আর বেসন দিয়েছি অল্প, একটা আদার কিউব দিয়ে দিয়েছি। আদাটা অবশ্য ডিপ ফ্রিজে থাকার ফলে একদম বরফ হয়ে আছে, তাই ওটাকে একটু ম্যাশ করে দিলাম। আর তারপরে সব সুন্দর করে ভালো করে মেখে নিলাম। তারপরে গোল গোল করে কোপ্তার মতন বানিয়ে নিলাম। তারপরে কড়ার মধ্যে তেল গরম করে নিয়ে ডিপ ফ্রাই করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কোপ্তা ভাজা। এটা একদম হাই ফ্লেমে ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি। ভাজা হওয়ার পরে ভাজাটাও খেতে খুব ভালো লেগেছিল, তাই আমরা একটা দুটো করে খেলামও।
কখনো কখনো একটু খাবার দাবার চেঞ্জমেন্ট করে খেতে সত্যি ভালো লাগে, কিন্তু তা তো আর সম্ভবই হয় না। তাও ব্যস্ত জীবনের মধ্যে কখনো কোথাও সময় বার করে একটু অন্যরকমভাবে রান্না করে খেতে পারলে নিজেরই ভালো লাগে। সাধারণভাবে আমরা রোজ দিন খুব একটা ডিফিকাল্ট খাবার দাবার বানাই না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই খুবই সিম্পল খাবার দাবার, যা আমরা ছোটো থেকে খেয়ে বড় হয়েছি, লাইক ডাল ভাত, ডাল, মাছের ঝোল, সবজি, স্যালাড, ডিমের অমলেট, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, এই ধরনের। কিন্তু তাও কখনো কখনো খুব মনে হয় একটু ডিফারেন্ট স্টাইলের টেস্ট খেতে। আর আমরা মোবাইল ফোন খুললেই এখন নানা রকম ভ্যারাইটিস খাবার দেখি, আর খুব ক্রেভিংও হয়, তাই ইচ্ছে হয় আর কি কখনো কখনো একটু ডিফারেন্ট টেস্টে কিছু বানিয়ে খেতে। যাই হোক, দীর্ঘ অনেক দিন ভাবনা চিন্তা করার পরে ফাইনালি আজকে আমি কাঁচকলার কোপ্তাটা বানাচ্ছি। তো সেটাই আমার কাছে সবথেকে ভালো ব্যাপার। অ্যাকচুয়ালি ওই কাঁচকলাটা রোজ দিন ফ্রিজ খুলতাম আর দেখতাম আর ভাবতাম যে এটা বানাবো। এক এক দিন ইচ্ছেও হতো না, সেসব ভাবনা চিন্তা করে করতামই না, অন্য কিছু খেয়ে নিতাম, ডাল ভাত। তাও যেহেতু আমি খেতে একটু ভালোই বাসি মোটামুটি, সেজন্য আমি একটু ডিফারেন্ট স্টাইলে কখনো কখনো রান্না করতে চাই। হ্যাঁ, সবসময় হয়তো পেরে উঠি না, কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এগুলো তো আমাদের বাঙালির খুব ফেমাস একটা খাবার, তাই জন্য আজকে ফাইনালি বানিয়ে ফেললাম। আর সাথে বানিয়েছিলাম একটা সবজি দিয়ে ডাল। আর যেহেতু এই রান্নাটা অনেকটা হ্যাট্রিক রান্না, যেমন অনেক কিছু সেদ্ধ করে মেখে ভাজা করে তারপর অনেকগুলো স্টেপ থাকে, তাই আমি শুধু আর কাঁচকলার কোপ্তা আর ভাত করেছি আর একটা ডাল করেছি, বিশেষ কিছু আর বানালাম না। খাওয়া দাওয়া করে নিয়ে অনেকটা সময় পাই, যে সময়টা নিজের জন্যই থাকে বরাদ্দ। এই যেমন একটু টিভি দেখতে খুব পছন্দ করি, আর তবে হ্যাঁ, সব সময় সময় পাই না টিভি দেখার জন্যে। এছাড়া পছন্দ মতো কখনো কিছু হয়ও না, হয়তো দেখার সময় আছে, মুড আছে, তবে চয়েসই করতে পারি না যে কী দেখব। এখন আমাদের কাছে এত অপশান হয়ে গেছে, বিশেষ করে টিভিতে, যে কী দেখব ভেবেই পাই না। আজকে আমি পরিষ্কার করছিলাম আমার টিভি ক্যাবিনেটের পুরো পোর্শনটা, কারণ অনেকদিন থেকে একটা ডাস্টিং হয়েও ছিল, তাই ভাবলাম এই জায়গাটা পুরো অর্গানাইজ করি। আসলে আজকেও পরিষ্কার করার পেছনে আরও একটা কারণ ছিল, তো সেই কারণটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর তাও আমার কিন্তু জেনারেলি আমার এটা একটা হ্যাবিট বা একটা হবি, আমার খুব ভালো লাগে বাড়ি সাজাতে, বাড়ি গোছাতে। আর সবাইকেই দেখি সকলেই ভালোবাসে বাড়ি সাজাতে, ঘর গোছাতে, এমন কেউ নেই যে ভালোবাসে না বাড়ি ঘর গোছাতে বা সাজাতে। হ্যাঁ, তবে কখনো কখনো আমরা সময় পেয়ে উঠি না সঠিকভাবে, এনার্জি আমাদের সাথ দেয় না, তখন আলাদা ব্যাপার। বাট সকলেরই মনের একটা ইচ্ছে থাকে যে অর্গানাইজড হোম সবাই চায় এরম, তাই না?
তারপর এখন সোফার কভারটা প্রপারলি সেট করে দিলাম। আর আমার সবথেকে প্রিয় এই দুটো কুশন, আমি খুব ভালোবাসি এই দুটো কুশন, কারণ এর প্রিন্টগুলো আমার পছন্দের কলমকারি প্রিন্টের, সেজন্যে। তাই যখনই স্পেশালভাবে বাড়ি আমি সাজিয়ে থাকি এই দুটো কুশন আমি রেখে থাকি। তা সেটা বেডরুমেও হতে পারে বা সোফাতেও হতে পারে, যেখানে খুশি। ঠিক এভাবেই আমি পুরো জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছিলাম বাইরে, ফিরেছি বাড়ি, ওই টুকটাক বাজারও করেছি। আজকাল ঘুরতে গেলে বাজারটা ঠিক আসেই। অনেকদিন পরে এই শাকটা নিয়ে এসেছি, বেশ ভালো পাওয়া যাচ্ছিল, ফ্রেশও ছিল শাকটা। আসলে কখনো কখনো ফ্রেশ পাওয়া যায় না। আর এই শাক আর ধনেপাতা এগুলোই একটু পরিষ্কার করে আপাতত রাখবো। বাকি যে সবজি টুকটাক নিয়ে এসেছি ওগুলো এমনি রেখে দেবো, কারণ এখন আর সম্ভব হচ্ছে না। আর এমনিতেই এই শাক বা ধনেপাতা এই ধরনের কিছু জিনিস সাথে সাথে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজে রাখাটা ভালো আর কি। কখনো কখনো সময় হয় না, তবে এখন অনেকটাই সময় ছিল তাই ভাবলাম করিনি। আমার কোনো রাতের রান্না বাকি রয়েছে। আর আমি বাজার করতে গিয়ে আরও একটা জিনিস কিনেছি, এটা বেত বা বাঁশ কিছু একটা হতে পারে, যাই হোক না কেন আমার খুব ভালো লেগেছিল। আর যখন এইসব কিনতে যাই আমার হাজব্যান্ড বলে কি হবে, কি রাখবে বা বাড়িতে গিয়ে কোথায় রাখবে। প্রত্যেকবারে কিছু জিনিস, জামা কাপড় যাই হোক না কেন, আমার হাজব্যান্ডের এই কয়েকটা প্রশ্ন ঠিক থাকেই। তোমাদেরও কি থাকে? থাকলে আমাকে জানিও প্লিজ। যাই হোক, আমার এই ছোট্ট বাস্কেটটা কেমন লেগেছে সেটাও জানিও আমায়। রাত্রেবেলা তো মাংস করব, আর সেই মাংস রান্না করাটা আমার কাছে খুব একটা পরিশ্রম লাগে না, তার কারণ মাংসের জন্য যে আদা রসুন বাটাটা সবসময় আমি ফ্রিজের মধ্যে বেটে রাখি, বেশি দিন না, ওই এক সপ্তাহের মতো করেই বেটে রাখি। একদিন একটু সময় করে অনেকটা বসে ভালো করে আদা রসুন সব ছাড়িয়ে নিয়ে বেটে রাখলে একটু তো ইজি হয়ই বাকি দিনগুলোর জন্য। এরপরে এই হলো মেথি শাক। মেথি শাকটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মেথি শাকের তো শুধু পাতাগুলোই নিতে হয়, তাই জন্য শুধু পাতাগুলো নিয়ে নিয়েছি। তাই খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়ে ধুয়ে নিলাম।
মাংস রান্নার জন্য পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে এটা আদা আর রসুন দুটো একসাথেই বাটা ছিল, দুটো কিউব দিয়ে দিলাম। তারপরে আদা রসুনটা একটু অল্প ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ মেখে রাখা মাংসটাও দিয়ে দিলাম। এটা অল্প আস্তে আস্তে একটু হতে থাক, আর ততক্ষণ এদিকে আমি আটার মধ্যে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর দিলাম সামান্য জোয়ান, হাতের মধ্যে যতটা ক্রাশ করা যায় সেভাবে। আর দিয়েছি, এখানে নিয়েছি একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা, এটাকে খুব ভালো করে ক্রাশ করে নিলাম। আর একটু দিয়েছি গ্রেটেড আদা। আর এই যে হ্যামারের মাধ্যমে যেটা আমি ক্র্যাশ করে নিয়েছিলাম একটু রসুন আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম মেথি শাক আর সামান্য অল্প তেল আর পরিমাণ মতো নুন। এটা হলো মেথি পরোটা বা থেপলা। এতে একটু টক দই দিলেও ভালো হতো, তবে আমি দেবো না টক দই, তার কারণ এমনিতে আটা মাখা ফ্রিজের মধ্যে না রেখে খাওয়াই ভালো। আর তার মধ্যে আমি এটা আজকে মেখেছি, মানে পুরো এখন একদিন তো চলবেই, তাই ফ্রিজেই থাকবে।
আর সকালের টিফিনেও এই মেথি পরোটা দিয়ে বেশ ভালোই হয়ে যাবে। একটু আচার বা আর একটু টুকটাক কিছু বানিয়ে নিলেই সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। সকালের দিকে এই স্টাফিং পরোটা বানাতে গিয়ে একটু তো সময় লাগেই, আর তারপর যদি আবার মেথি শাক হয় সেক্ষেত্রে তো অনেকটা সময় লাগে না পরিষ্কার করতে। তাই জন্যে যখনই এই ধরনের কিছু খাবার বানিয়ে থাকি আমি অবশ্যই চেষ্টা করি রাত্রের দিকে রেডি করে রাখতে, অ্যাটলিস্ট সকালে উঠে গিয়ে এত তাড়াহুড়ো করতে হয় না। তবে এই থেপলা বানানোর পদ্ধতিটা, মানে মেথি পরোটা, আমার হাজব্যান্ডই শিখিয়েছে আমাকে। যে কোনো ছোটো মোটো নতুনত্ব খাবার আমি শিখেছি আমার হাজব্যান্ডের থেকে। আমার হাজব্যান্ড একটু নতুনত্ব, মানে সেটা অবশ্যই হেলদি হতে হবে, এই ধরনের খাবার দাবার বেশ পছন্দ করে। আর আমারও থেকে থেকে ওর সাথে এই ধরনের খাবারগুলো বানানোর অভ্যেস হয়ে গিয়েছে। চলো, এতটা আটা মাখা বেশি হয়ে গিয়েছে, কালকে পুরো দিন, কাল কেন দুটো দিন অ্যাটলিস্ট ব্রেকফাস্ট তো হয়েই যাবে। এদিক থেকে আমি নিশ্চিন্ত। এবং আমার ছেলেকে স্কুলে টিফিনে দেওয়ার জন্য একটা বেশ ভালো রেসিপি। আর না ভীষণ সফট হয় পরোটাগুলো, এত সফট হয় যে মুখে দিলে মিলিয়ে যায়। তোমরা চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারো।
রান্নাবান্না করার পরে এলাম একটু আমার ছেলের সাথে বসলাম। আসলে দেবায়নের স্কুলে একটা হোমওয়ার্ক আছে, যেটা আমাকে তৈরি করার ছিল সকাল থেকে, আমি ভুলেই গিয়েছিলাম নানা কাজের মধ্যে। তা এখন অনেকটাই সময় আছে, তাই ভাবলাম চল এখন আমরা বসে এটা বানাই। তাই ওই সাদা রঙের A4 শিটের মধ্যে কিছু রেডি করছিলাম।
মা, এরকম চলবে? এটা কাটেন।
এটা কি পাতা জানিস?
কি পাতা?
বল। খাস শিউলি কি রে?
শিউলি পাতা।
আজকে যে কারি পাতা নিয়ে এসেছিলাম, ওই কারি পাতা দিয়েই একটা গাছ বানানোর চেষ্টা করছিলাম। আর এদিকে আমার ছেলে কোথা থেকে জেনেছে শিউলি পাতা। ওই সামনে ক্রিসমাস আসছে তো, তার জন্য একটা নর্মাল কিছু লিখে দিতে হবে। তাই মায়েদেরই তো অ্যাক্টিভিটিস বেশি এগুলো, বাচ্চাদেরকে কিছু দিলে মায়েদেরকেই করতে হয়, তাই নয় কি? কোনো কিছুই ছিল না, তাই হাতের কাছে এই মুহূর্তে যা যা পেয়েছি তাই দিয়েই বানাচ্ছি। আসলে আমি ভেবেছিলাম একদিন বাদে আছে, কিন্তু না, দেখলাম যে আজই। তাই অল্প সময়ের মধ্যে এর থেকে আর ভালো বানাতে পারলাম না। আজকের পুরো অ্যাক্টিভিটিসটা আমার ছেলেকে দিয়েই করিয়েছি, ও নিজেই করেছে। তো খুব ইন্টারেস্ট পায় ছেলেরা এইসব অ্যাক্টিভিটিস করতে। এটা খুব সিম্পল একটা ছিল। যাই হোক, যা কিছু একটা করতে পারাটাই আসল, যেমনই হোক না কেন। তবে আমি আমার ছেলেকে এবারে বলেছি, ওর এটা খুব একটা পছন্দ হয়নি অল্প সময়ের মধ্যে হয়েছে বলে, তাই আমি বলেছি বাড়িতে একদিন আমি অর্গানাইজ করব।
সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন চলো ডিনারটা করে নিই। আজকে সারাদিনটা ঠিক এভাবেই কাটলো। শুধু তাই না, তার মাঝে আরও আনুষঙ্গিক নানা রকম ছোটো মোটো কাজও ছিল। কেমন লাগলো আজকের ভিডিওটি প্লিজ জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আমার নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.